মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটিকে রাত ৯:৩০টার দিকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন তিনি। চিকিৎসকরা বলছেন, শ্বাসরোধের কারণে তার ফুসফুস কাজ করছে না, তবে সর্বোচ্চ চেষ্টা চলছে। আর স্বজনদের দাবি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব? আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না।
বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী। বয়স তার মাত্র ৮ বছর। বৃহস্পতিবার দিবাগত রাতে মাগুরা শহরের নিচ নান্দুয়ালি এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পরে বুধবার রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় তাকে। সেখানে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট PICU-তে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। স্বজনদের অভিযোগ, বড় বোনের শ্বশুর তার দুলাভাইয়ের সহযোগিতায় রাতে ধর্ষণ করে ভুক্তভোগী শিশুটিকে। শুধু তাই নয়, ধর্ষণের পর গলা টিপে হত্যা চেষ্টা করা হয় তাকে। এছাড়া এর আগে বড় বোনকেও নির্যাতনের অভিযোগ করেন তারা।
আমার ভাগ্নি হলো দুটে, বড়টাও নির্যাতন হয়েছে, ছোটটা তো হয়েছেই। এখন এটার ক্ষতিপূরণ আমি আর কি বলবো, বাপে হলো মেয়ের বাপে হলো প্রতিবন্ধী হিসেবে, মাথার সেন্স নাই, সেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে মাথার সেন্স নাই।
ছোটো ভাতিজি সে নির্যাতন করছে, গলায় মনে করেন যে মারি ফেলানোর চেষ্টা করছিল পুরো, সেই পারে নাই। পরে হচ্ছে লোকে মানে আপনার সেনাবাহিনী আইসে এসেছে, ওইটা উদ্ধার করেছে। এবারে বড় মেয়েরও একটাই রাখতে চাইছিল, ওর দিয়ে মানে ওর হচ্ছে ই করতে চাইছিল, ওর হচ্ছে লোকে ছাড়বে না। তারপরে সেনাবাহিনীতে উদ্ধার করেছে।
পুরো পরিবারেরই একটা সংযুক্ত আছে এটার ভিতরে, না হলে তো এটা হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ আমার বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব? আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না। আজকে আমার বোন হলো, দুই দিন আগে আরেক বোন হয়েছে ঘটনাটা। আমি মানে আমার বোনরা যে চলতে পারতেছে না রাস্তায়, এটাই হলো সবচেয়ে বড় কথা।
ছোট বোনের এই অবস্থায় বাকরুদ্ধ বড় বোন। এটিএন নিউজের ক্যামেরায় সেদিন রাতে ঠিক কী ঘটেছিল তার লোমহর্ষক বর্ণনা দিলেন তিনি। সেই সাথে স্বামী শ্বশুরের সর্বোচ্চ শাস্তির দাবি করেন।
আমি বাথরুমে উঠছি, দেখি দরজা খোলা। তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে। আমি ভাবছি ফ্লোরের পর পড়ে রয়েছে, এর জন্য ওর ওরম লাগতেছে। আমি বলছি তুই ঘুমাই পড়। সকালেও করছে আমার সাথে, তাও এরম করছে। ভাই দরজা খুলে দিচ্ছে, কিন্তু ভাই হচ্ছে কিছু কই নেই, মানে কথা কথি পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে। আমি বুঝতেছি। আমি যে মা আগের কাছে ফোন দেবো, ফোন টোন কেউ কিছু দিতে দিইনি। আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল। সবাই মিলে করছে যে তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন this, তাহলে করলাম তোর বোনেরা যেটুকু আছে তোর বোনেরা মাইরে ফেল। আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো ওর মূল্য নাই, তাকে যেন ফাঁসি হয়।
এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শিশুটির চিকিৎসার
Kindest thing that you can do for yourself is to let people go when they want to go. No chasing, no begging. Let it hurt, and then let it heal. Ships. Understand that not everyone is meant to stay in your life forever. By letting go, you respect their journey as well as your own. It creates a space for mutual respect and genuine connections. Trust that the right people will come into your life at the right time. Focus on self-growth and nurturing the relationships that are reciprocated. In this way, you cultivate a community that truly values. Kindest thing.
Teri mera mera rizki ai kaisa kemal doka panai. Teri leper krokiski pete tuku ketika ya mereka sabi. Koi lembaga merana os tere bina ai sasan pete naam tera. Syukuri tum io abe tum io io cinago a e b u tu u i o go.
হে আমার রব।
পুলিশের মতন।
আজকে আসি খেতে পানি দিতাম। আজকে মায়ের রমজানের 10 দিন। আজকে রোজা কয়টা?